হইবে না। কেবল মাত্র মুখে বৈষ্ণব নিন্দা করিলেই যে বৈষ্ণব অপরাধ হইবে তাহা নয়। মানে আমরা যদি শুধু মুখের দ্বারা বলি তাও না, আকার ইঙ্গিত বা বিভিন্ন অন্যের শোনার মাধ্যমেও এই যে যে অপরাধটা হয়, আমরা যে সেই অপরাধ থেকে বিরত থাকবো। আমরা যে যে মতাদর্শেই চলি না কেন, মানে আপনার সাধুকেও নিন্দা করা যাবে না, বৈষ্ণবকেও নিন্দা করা যাবে না। আমাদের দেখুন, আমরা অন্যের সমালোচনা করার আগে নিজেকে শুদ্ধ করাই হচ্ছে পরম কর্তব্য। নিজের আচরিত ধর্ম অপরকে শেখায়। আমি যদি নিজেই আচরণ না করি, আমার বেশভূষণ যদি ওইরকম না হয়, আপনাকে উপদেশ দিলে আপনি কিন্তু শুনবেন না। আমি নিজেই মানে সদাচারী নই, আপনাকে কিভাবে আমি উপদেশ দিব? তাহলে অবশ্যই সদাচারী হওয়াটা খুবই গুরুত্বপূর্ণ। এজন্যই, কারণ আপনি ধর্ম সম্পর্কে জানেন না, আপনি অপরকে শিখাবেন কি আপনার ঘরের লোকেকে কি শিখাবেন? সেজন্য শুধু যে মন্দিরে এসেই আপনি শিখবেন তা নয়, আপনি গ্রন্থাদি অধ্যয়ন করুন। আপনি সংস্কৃত না পারেন বাংলায় অধ্যয়ন করুন। কারণ শুধু যে মানে সংস্কৃত আহ দেবভাষা তা কিন্তু নয়, আপনার মাতৃভাষাটাই হলো উত্তম। কারণ আপনি এই যে বিভিন্ন গীতা বিভিন্ন ভাষায় আহ ট্রান্সলেশন হয়েছে শুধুমাত্র কিসের জন্য? বোঝার জন্য। নাহলে আপনি তো গ্রহণ করবেন না, আমি গ্রহণ করবো না। কারণ সবার, যেমন আমাদের বাংলাদেশে বৈদিক শিক্ষার কোনো কিন্তু আহ স্কুল বিশ্ববিদ্যালয় কিছুই নেই, তাহলে আপনি শিখবেন কোথায় থেকে? ওই কিছু কিছু আহ প্রতিষ্ঠানে হয়তো আপনি শিখতে পারেন, কিন্তু তাও যে যথাযথ তাও কিন্তু নয়। আপনি সেজন্য আপনি মাতৃভাষা দ্বারাই শিখুন, বাংলা গীতাটাই আপনি পড়ুন না কেন, তাতেও আপনার মানে ওই সংস্কৃত যে জ্ঞান সেটাই বাংলায় দেওয়া আছে, ইংলিশে দেওয়া আছে। সেজন্য যে যে ভাষা জানেন সে ভাষাই প্রতিদিন অন্তপক্ষে একটি করে শ্লোক অধ্যয়ন করুন। আপনার ভাগবত সব ভাগবতের সবচাইতে গুরুত্বপূর্ণ একটি তাত্ত্বিক কথাই হচ্ছে সত্যম পরম ধীমহি। ভাগবতের শুরুতেও কৃষ্ণদ্বৈপায়ন ব্যাসদেব এই কথাটি বলছেন, শেষেও বলেছেন সত্যকে ধারণ করতে হবে, সর্বদা সৎপথে চলতে হবে, সাধু সঙ্গ করতে হবে। আপনি সৎপথে যদি না চলেন তাহলে আপনি আমি এই যে যে বলি না, আমার শ্রাদ্ধ সময় ওই ষোড়শ দান করলেও কোনো লাভ হবে না, আর চতুর্দশ দান করলেও কোনো লাভ হবে না, দশম দান করলেও কোনো লাভ হবে না, চার দান করলেও লাভ হবে না। কেন? আপনি যদি ওই ধরনের কর্ম না করেন, আমি যদি ওই ধরনের কর্ম না করি, আমার ছেলে কি শ্রাদ্ধ করলো না করলো, কোন ব্রাহ্মণে কি করলো না করলো, ওই গরুর লেজ ধরে আমি বৈকুণ্ঠ পাড়ি দিব, তা হয় না। বৈতরণী পাড়ি দেওয়া এত সহজ নয়। আপনার জীবন দশাতে এমন কর্ম করেন বা এমন কোনো আচরণ করেন যার দ্বারা অন্য কষ্ট না পায়, পরে নিন্দা না করি, এই সমস্ত কর্ম নিষ্কাম কর্ম করেন। সংসারে থেকে আপনি নিষ্কাম কর্ম করেন, তাহলেই দেখবেন যে মৃত্যুর পর আপনার উদ্ধারের জন্য চিন্তা করতে হবে না। এই যে আমরা চিন্তা করি যে আমার কি শ্রাদ্ধ করবে, শান্তি এই করবে, কি আমাকে জল দিবে না দিবে, এগুলার কোনো মাহাত্ম্যই নেই। কিসের জন্য? কারণ আমি সারা জীবন অনাচার করে গেলাম, আমি মৃত্যুর পর আমার সন্তান ওই লোক খাওয়ালো, তারপরে এই ষোড়শ দান করলো, ওই স্বর্ণ দান করলো, বস্ত্র দান করলো, তাতে কি লাভ? আমার কর্মই যদি না ভালো হয়, আমি যদি হিংসা, দ্বেষ এই সমস্ত ত্যাগ না করতে পারি, তাহলে মনুষ্য জন্মটাই তো বৃথা। আপনি আমাকে একটা কথা বললেন, আমি উগ্রতা প্রকাশ করলাম, এটা তো ধর্ম না। আমাদের শাস্ত্র, বৈষ্ণব ধারা, শাক্ত ধারা, কোথাও কিন্তু উগ্রতা নাই। তাই বলে কি আপনি মানে অপরাধকে ইয়ে করবেন, সমর্থন করবেন? তাও কিন্তু নয়। চৈতন্য মহাপ্রভু দেখেন আমাদের কিভাবে শিক্ষা দিয়েছে। যখন নাকি চাঁদকাজি খোলকর্তাল ভেঙে দিলেন, তখন চৈতন্য মহাপ্রভু মশাল মিছিল করলেন, খোল করতাল নিয়ে গেলেন চাঁদকাজির এখানে। ভয়ে চাঁদকাজি দৌড়িয়ে পলায় গেল। কেন? এই যে মশাল মিছিল বিভিন্ন ইয়ে দেখেন, সবগুলাই কিন্তু এই সনাতন শাস্ত্র থেকে আসা। আপনার চৈতন্য মহাপ্রভু একটি কথা বলছেন, ওই যে নাম দিয়েছেন, আমরা নামে মাতোয়ারা হলাম, তা কিন্তু নয়। তিনি বলছেন সঙ্গবদ্ধ কলিজীবী, সঙ্গবদ্ধ ছাড়া আমাদের কলিজীবী বসবাস করা যাবে না। আমি আপনার নিন্দা করছি, অমুকে অমুকের নিন্দা করছে, ভাই ভাই মিল নাই, মানে আত্মীয়তা আত্মীয়তার মিল নাই, দরিদ্রতাকে আপনার ইয়ে করছি, মানে একজনের আপনার আত্মীয় তাকে প্রাধান্য দেন আগে। দান করার আগে আপনার আত্মীয় স্বজনের মধ্যে কে মানে অসচ্ছল, কে তার সন্তানকে মানুষ করতে পারছে না, পড়াতে পারছে না, সেটাকে দেখেন। দানের মাহাত্ম্য আছে। এখন আমাদের মানে হিন্দু সমাজে কৃপণতাটা বেশি। কি ধরনের? আপনি এই যে আমাদের মন্দিরে সিম্পল একটা উদাহরণ দিই, আমাদের মন্দিরে এখানে আপনার সবাই আসেন, আমরাও আসি। এসে করে কি যখন নাকি প্রদীপ জ্বালানো ইয়ে হয়, হুড়োহুড়ি শুরু করে দিই, আমাকে দেন আমাকে দেন। যখন এটা পয়সা দিয়ে নিতে হতো তখন বলতো আমি তো আজকে নিরামিষ খাই নাই, আমি তো উপাস রই নাই, বা আমি তো শুচি না, আমি অমুক তমুক, মানে তখন অজুহাতে শেষ নাই। আমরা হিন্দু সমাজের লোকজন অজুহাতে বিশ্বাসী। আমার গুরু অমুক বলছে একাদশীতে রুটি খাওয়া যাবে, বা আমার গুরু অমুক বলছে একাদশীতে নির্জলা থাকতে হবে। এই যে যে মানে আপনি শাস্ত্রটাকে ঘাটেন, শাস্ত্রে কি বলছে, শাস্ত্র বাটার নাম নাই, মানে আমরা খালি অপর উপর দোষ দিই। যেমন আপনার গৃহের লক্ষ্মী পূজা ব্রাহ্মণ দিয়ে করাতে হবে কেন? লক্ষ্মীকে তো আপনি মা বলে ডাকেন, মায়ের পূজা তো আপনি নিজেই দিতে পারেন, ব্রাহ্মণের কাঁধে দেন কিসের জন্য জানেন? কেন যে আপনি বলেন যে ব্রাহ্মণ দিয়ে পূজা করাই দিই। দেখেন শাস্ত্রে কোথাও বলে নাই ভগবানের মন্দির করবেন, আপনি নিজে সেবা করেন। মন্দিরে হীন কাজ যেমন ঝাড়ু দেওয়া, বাসন পরিষ্কার করা, একজন একটু রেখে গেল ঠিক আছে আমি পরিষ্কার করবো। এই হীন কাজের মাধ্যমে আপনি সর্বস্থান লাভ করতে পারবেন। এক শিষ্য গেছেন গুরুদেবের কাছে দীক্ষা নিতে। গুরুদেব বললেন যে আচ্ছা তোমাকে আমি দীক্ষা দিব, ঠিক আছে, সবচেয়ে নিকৃষ্ট জিনিস কি সেটা নিয়ে আসো। পরে এখন সে গেল, যাওয়ার পর রাস্তায় দেখে যে মলমূত্র পড়ে আছে। সে মলমূত্র যখন বললো যে এটার চাইতে তো আর নিকৃষ্ট কিছু হতে পারে না, সে মলমূত্র যখন আনতে যাবে তখন মলমূত্র কাছ থেকে শুনতে পেল, মানে ভগবানের তপার লীলা। সে মলমূত্র বললো এ আমাকে স্পর্শ করবে না। বলে যে কেন? কয় আমি তো ছিলাম আহ দেবপ্রসাদ, তুমি আমাকে ভক্ষণ করেছ, তুমি আমার দ্বারা জীবন ধারণ করছো, অথচ তুমি নিমহারের মতো আজকে আমাকে নিকৃষ্ট বলে তুমি আমাকে নিতে এসেছো। পরে সে থমকে দাঁড়ালো, ঠিকই তো, তার কর্মের দ্বারাই তো দেবপ্রসাদ বিষ্ঠায় পরিণত হয়েছে। যখন নাকি সে বললো যে থাক, প্রণাম করলেন, তারপর বললো যে এই বিষ্ঠার থেকে যে আহ কীট জন্ম নিয়েছে সেই কীটের চেয়ে তো আর নিকৃষ্ট কিছু নেই। যখন নাকি কীটটাকে আনতে যাবে, কীটটা বলে উঠলো এই তুমি আমাকে স্পর্শ করবে না, কারণ তোমার কৃতকর্মের ফলে আমি আজকে কীট রূপ ধারণ করেছি। আর এই কীট দেখবেন যে আহ বিষ্ঠার কীট মাটিকে উর্বর করে, আর মাটিকে করব, ফসল কে বৃদ্ধি করব। তখন সে খুবই মানে ভরাক্রান্ত মনে বলল যে সে তো ঠিকই বলেছে, তাহলে এই নিকৃষ্ট ব্যক্তিটাই হচ্ছে আমি। গুরুদেবের চরণে গিয়ে বললেন, হে গুরুদেব, নিকৃষ্ট খুঁজতে যে আমার মতো নিকৃষ্ট তার পেলাম না। তখন গুরুদেব অন্তর্যামী সে বলে, আসো তোমাকে আমি দীক্ষা দান করি। দেখুন, এই যে যে উপনিষদ, ভাগবত, বিভিন্ন যে আহ তত্ত্বমূলক উপদেশ বা উপাখ্যানগুলো আমরা জীবনে ধারণ করার জন্যই কিন্তু এগুলো দেওয়া। মানে আপনি আহ সত্যবান সত্যকাম নামে একটা উপাখ্যান আছে আমরা উপনিষদে। রবীন্দ্রনাথ ঠাকুর সেটাকে আহ মানে ব্রাহ্মণ একটা কবিতা লিখছে, মানে ওই হুবাহু ওই ইয়েটা দেখি, উপনিষদের ওই সত্যবানের কাহিনী দেখি। আপনার
সত্যবান সাবিত্রী।
না না সত্যকাম,
সত্যকাম।
আপনার সত্যকামের উপাখ্যানটা হচ্ছে এরকম। সত্যকামের মা জবরা, সে মানে নিচু জাতের একটা মহিলা ছিলেন, তাকে কেউ বিয়ে করে না।